বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ। সেনাবাহিনী প্রধান জনাব ওয়াকারুজ্জামান তার স্ত্রীকে নিয়ে তিনি সৌজন্য সাক্ষাৎ করেছেন। তো বিএনপির পক্ষ থেকে এটাকে বলা হয়েছে কেবলই একটা সৌজন্য সাক্ষাৎ, সেনাবাহিনীর পক্ষ থেকেও ওরকমই বলা হয়েছে। কিন্তু যেহেতু এখনও রাজনীতির ময়দানে তিনি ঐক্যের প্রতীক, একটি দলের যে প্রধান অলংকারিক পদ, মানে এখানে তার জ্যেষ্ঠ পুত্র পুরো দল চালাচ্ছেন এবং ধরে নেওয়া হচ্ছে যে যদি বিএনপি ক্ষমতায় আসে তার পুত্রই হয়তো প্রধানমন্ত্রী হবেন, কিন্তু তারপরেও তাকে কেন্দ্র করে দলের মধ্যে যে আশা আছে, আকাঙ্ক্ষা আছে, এবং এখানে বেগম জিয়াপন্থী যে সকল সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তারা যে কোনো মূল্যে সরকারের এক্সিকিউটিভ প্রধান হিসেবে, দলের নির্বাহী প্রধান হিসেবে বেগম খালেদা জিয়াকেই তারা চাচ্ছেন এবং তার জনপ্রিয়তা, তার গ্রহণযোগ্যতা এর কাছে আসলে দলের অন্য কারোরই তুলনা হতে পারে না, এনিবডি। তো যাই হোক, এখন তিনি যাচ্ছেন এবং যাওয়ার সময় যে কথাগুলো বারবার হচ্ছে যে আবার বিএনপির বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, আবার এখানে মাইনাস টু ফর্মুলা কাজ হচ্ছে, তারপর বেগম জিয়াকে দেশের বাইরে যদি পাঠিয়ে দেওয়া হতে পারে তাহলে খালেদা জিয়া চলে গেলেন, শেখ হাসিনা নেই, তারেক জিয়া নেই, জয় নেই, একেবারে তখন যেভাবে ঝালমুড়ি খায় ওভাবে আরাম করে ঝালমুড়ি খেতে খেতে বাংলাদেশে একটা ওয়ান ইলেভেনের আদলে একটা টু ইলেভেন প্রতিষ্ঠিত করা যেতে পারে। তো এরকম যখন কথাবার্তা হচ্ছে, ঠিক সেই সময়টিতে যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দেখা করলেন, তখন ওয়াকারুজ্জামান সাহেবের যারা প্রতিপক্ষ তাদের বক্তব্য হলো যে তিনি এই সময়টিতে কেন দেখা করলেন, কেন পাঁচ মাস আগে দেখা করলেন না, কিংবা কেন ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গে দেখা করলেন না, সরকারের সঙ্গে কি বিএনপির এরকম সম্পর্ক যাচ্ছে, বা একজন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এতটা অসুস্থ অবস্থায় আছেন, সেখানে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূস যদি তার সাথে দেখা করতেন তাহলে এমন কি ক্ষতি হতো? তো তিনি দেখা না করে কেন সেখানে ওয়াকারুজ্জামান সাহেব দেখা করলেন, অথবা যে কোনোভাবে হোক রাষ্ট্রপতি এখানে আছেন জনাব শাহাবুদ্দিন চুপ্পু, কিন্তু রাষ্ট্রীয় প্রোটোকলের কথা বাদ দেন, মানবিক দৃষ্টিকোণ থেকে কিংবা বিএনপিকে যদি আপনি একটি রাজনৈতিক দল হিসেবে গুরুত্ব দেন এবং তাদের জনপ্রিয়তা এবং এখন আওয়ামী লীগবিহীন বাংলাদেশে বিএনপি ছাড়া অন্য কেউ ক্ষমতায় আসবে এ কথা কেউ কল্পনাই করতে পারে না। তো সেক্ষেত্রে বেগম খালেদা জিয়ার সঙ্গে রাষ্ট্রপতির চুপ্পু সাহেব যদি সৌজন্য সাক্ষাৎ করতেন তাতে গণভবন তো নেই এখন, যে বঙ্গভবন, সেটির মর্যাদা বাড়ত, কোনো অংশেই কমতো না, কিন্তু সেটা হলো না। সেটা না হয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখানে দেখা করতে এলেন। এখন বক্তব্য হলো যে উনি কি যে এখানে এলেন, এটা কি বেগম জিয়াকে বিদায় জানানোর জন্য, শুভেচ্ছা জানানোর জন্য, আলবিদা জানানোর জন্য, বা তার কাছে কোনো গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার জন্য? আমি আগেই বলেছি যে তিনি এখন বার্ধক্যের এমন একটা পর্যায়ে পৌঁছে গেছেন, অসুস্থতার এমন একটা পর্যায়ে পৌঁছে গেছেন, কোনো একটা বিষয়ে স্ত্রীর সিদ্ধান্ত নেওয়া, আই কন্ট্যাক্ট করা বা দলকে পরিচালনা করা বা শক্ত হাতে তিনি যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন সেই জিনিসগুলো এখন তার পক্ষে সম্ভব নয়। তো কাজেই কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য, কোনো সিদ্ধান্ত দেওয়ার জন্য, তার কাছে সেনাপ্রধান গিয়েছেন, এটা আমার কাছে মনে হয় না। দ্বিতীয়ত, তিনি এখন যেভাবেই চিকিৎসা করা হোক না কেন, তার যে রোগগুলো রয়েছে, বালাইগুলো রয়েছে এবং যে জটিলতাগুলো রয়েছে, এগুলো প্রায় সবই মেয়াদ উত্তীর্ণ। এবার কোনোটি একেবারে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিক কোনো কিছু না ঘটা, এর কোনোটি রিগেইন করা সম্ভব নয়। আমাদের যে বাংলায় একটা গান আছে, যৌবন জোয়ার একবার আসে রে, চলে গেলে আর আসে না। তো সেই দিক থেকে সেই দিক থেকে তার একেবারে পরিপূর্ণ সুস্থ হয়ে এসে তিনি হাঁটবেন, প্রধানমন্ত্রী হবেন, বিএনপির কার্যালয়ে নিয়মিত বসবেন, নেতাকর্মীরা মুখরিত থাকবে তাকে নিয়ে, এটির সম্ভাবনা এক লাখের মধ্যে এক ভাগও নেই। তাহলে তিনি যে যাচ্ছেন, সেই যাওয়াটা আবার সুন্দরভাবে ফিরে আসার ক্ষেত্রে কতটা, যাকে বলা হয় আশাপ্রদ, কতটা আশা জাগানিয়া, এটি নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। দুই নম্বর হলো যে আগামীতে বিএনপির যে রাষ্ট্রের রাষ্ট্রের ক্ষমতা গ্রহণ, সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হওয়ার যে সম্ভাবনা, এটি আজকের এই দিনটিতে বলতে গেলে ten percent possibility, ninety percent এটি এখন নেগেটিভ। এর কারণ হলো এখন সবাই বলাবলি করছে যে আগামীতে যে একটা সুষ্ঠু নির্বাচনের স্বপ্ন বলা হচ্ছে ডিসেম্বরে হবে বা দু হাজার ছাব্বিশ সনের জুনের মধ্যে হবে, এর কোনোটাই মানুষ বিশ্বাস করছে না। আর এটা বিশ্বাস করলেও বিএনপির জন্য খুব বেশি ভালো হবে না। এর কারণটা হলো সমস্ত ইকুইপমেন্টগুলো, রাষ্ট্রীয় ইকুইপমেন্টগুলো, মেশিনারিজগুলো এখন বলতে গেলে নির্বাচনের এগেনস্টে, একটা সুষ্ঠু নির্বাচন করার মতো এখন আসলে কোনো কিছুই নেই, কোনো কিছুই নেই, না অর্থনীতি, না মন মানসিকতা, না ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, না অ্যাডমিনিস্ট্রেশন, না জুডিশিয়ারি, না ম্যাজিস্ট্রেসি, কোনো কিছু নেই। তো সেক্ষেত্রে যদি নির্বাচন হয়, যারাই জয়লাভ করে, এখানে সিল পিটানো, রাতের ভোট বা এটা তৈরি করা রেজাল্ট শিট অনুযায়ী ঘোষণা করা, এটাই বেশি হবে। এবং মানুষের একটা ব্যাপার হলো যে বিশ বছর ধরে যে অপকর্মগুলো চলছে বাংলাদেশে, এগুলো রাতারাতি বিশ দিনে নষ্ট হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে, এটা আশা করা যায় না। তো এসব দিক বিবেচনায় আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, সেক্ষেত্রে বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন, প্রধানমন্ত্রী হবেন অথবা প্রধানমন্ত্রীর মা হবেন, এই সম্ভাবনাগুলো এখন অন্ততপক্ষে আর যে যাই বলুক না কেন সেনাপ্রধান এই সম্ভাবনাগুলোকে প্রকটভাবে দেখছেন বলে আমার কাছে মনে হচ্ছে না। তো সেক্ষেত্রে তিনি যে তার সঙ্গে দেখা করেছেন, এটা মনে হতে পারে যে তিনি যে সিদ্ধান্তগুলো আগামীতে নেবেন ইলেকশনের বিষয়, সরকারকে সহযোগিতা করার বিষয়, বিএনপির বিষয়, সেই সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে বেগম জিয়ার ফিজিক্যাল ফিটনেস, তার আই কন্ট্যাক্ট, তার মন মানসিকতা এবং তার যে স্ট্রং পার্সোনালিটি এখন কোন পর্যায়ে আছে, এটা তার জানার দরকার ছিল, বোঝার দরকার ছিল। এর কারণ হলো তিনি সেনাকুঞ্জে গেছেন সেই সেনাবাহিনীর অনুষ্ঠানে, ওখানে কথা বলার সুযোগ ছিল না। তিনি সহজেই এটি যেটাকে বলা হয় মিলিটারি পয়েন্ট অফ ভিউ, এই দৃষ্টিকোণ থেকে তিনি বেগম জিয়ার বাসায় বসে এই জিনিসটি তিনি আন্দাজ করতে পেরেছেন। এক। দুই নম্বর হলো যে যদি আল্লাহ না করুক যে বাংলাদেশে আসলেই আরেকটা এক এগারোর মতো পরিবেশ পরিস্থিতি হয়, তাহলে এই সাক্ষাৎকারটি আগামী দিনে বহু প্রশ্ন তৈরি করবে এবং বহু প্রশ্নের সমাধান এই সাক্ষাৎকারের মধ্যে থাকবে। তো কাজেই আমি এটাকে খুব একেবারে সাধারণ একটা সাদামাটা অনুষ্ঠান, তিনি শুধু দেখা করতে গিয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে, সাবেক সেনাপ্রধানের স্ত্রীর সঙ্গে কিংবা সাবেক রাষ্ট্রপতির স্ত্রী ফার্স্ট লেডির সঙ্গে, এটা আমার কাছে মনে হচ্ছে না। এর পেছনে অনেক অনেক নিগূঢ় রহস্য রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।